গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল আমি বেরিয়ে পড়লাম। সকালে স্নান করে পুজো করে ট্রেনে উঠে পড়েছি। আর সুন্দর একটা সকাল, কুয়াশা ভরা, আর জানলার ধারে বসে দৃশ্য দেখতে বেশ ভালো লাগছে, কিন্তু ঠান্ডাও লাগছিল খুব। আমি চলে এসেছি কলকাতাতে। আমি এখন টিকিট কাটার জন্য কাউন্টারের লাইনে দাঁড়িয়ে পড়েছি, আর প্রচণ্ড ভিড় দেখতেই পাচ্ছ লাইনে। আর আমাকে ভিডিও করে দিচ্ছে আমার ভাই, ও আমার সঙ্গে এসছে, আমরা দুই ভাই বোন মিলে চলে এসেছি। আমি টিকিট কাটছি আর ও ভিডিও করছে। যাই হোক, আমরা এখন চলে আসলাম মেট্রো করে শ্যামবাজারে। শ্যামবাজারে থেকে আমরা যাব এমন একটা জায়গায়, তোমাদেরকে সেটা দেখাচ্ছি। শ্যামবাজার স্টেশন থেকে নেমে আমরা রাস্তা পার হয়ে চলে আসলাম শ্যাম পার্কে। শ্যাম পার্কে আজকে একটা আমাদের অনুষ্ঠান আছে। অনুষ্ঠানটি হচ্ছে গ্রিন ফ্রেন্ডসের meet up. Green friends হচ্ছে একটা ইউটিউব চ্যানেল, যেটি আজ থেকে প্রায় চার বছর আগে ইউটিউবে আমি দেখতে পাই এবং আমি তখন ওখানকার সাবস্ক্রাইবার হয়ে যাই। আমার খুব ভালো লেগেছিল, কারণ ওই চ্যানেল থেকে আমি অনেক কিছু শিখেছি। শুধু আমি না, শুধু পশ্চিমবঙ্গ না, পশ্চিমবঙ্গের বাইরেও অনেক লোক অনেক কিছু শিখেছে এই চ্যানেল থেকে। আমরা যখন কোভিড নাইন্টিনের সময় গৃহবন্দী হয়ে পড়েছিলাম করোনাতে, তখন আমরা সবাই ঘরের মধ্যেই থাকতাম, বাইরে বেরোতে পারতাম না। তা সেই সময় এই ইউটিউব চ্যানেল গ্রিন ফ্রেন্ডস এসে আমাদেরকে বাড়িতে মানে ফসল ফলানো থেকে আরম্ভ করে ছাদ বাগান কী করে তৈরি করতে হয় সেগুলো শিখিয়েছিল। আর সেই সময় থেকেই আমি এই চ্যানেলের খুব ভালো বন্ধু। আর দেখেছেন কত লোকের ভিড়, যদি যদি কেউ ভালো না বাসত তাহলে কি এখানে এতটা ভিড় হতো? কত জায়গা থেকে দূর দূর লোক জায়গা থেকে লোক এসেছে। কেউ বর্ধমান থেকে এসছে, কেউ বাঁকুড়া থেকে এসছে, কেউ বীরভূম, কেউ মেদিনীপুর, কেউ মুর্শিদাবাদ, কেউ আমেদাবাদ, কেউ বনগাঁ, কেউ কি বলবো আরও অনেক, নদিয়া থেকে তো আছেই। প্রচুর লোক নানান জায়গা থেকে এসছে এবং পশ্চিমবঙ্গের বাইরে থেকেও লোক এসেছে। চারিদিকে শুধু ফুলের মেলা আর ফুলের মেলা। ফুল এসছে, ফল এসছে, নানান ধরনের গাছ এসছে, তারপর সার এসছে, মানে গাছের যে সার সেগুলোর দোকান মানে স্টল বসেছে। তো তোমাদেরকে এক এক করে সব কিছু বলছি বন্ধুরা, শোনো। যারা আমার এই ভিডিও দেখছো তারা অনেকেই হয়তো জানো যে গ্রিন ফ্রেন্ডস চ্যানেল সম্বন্ধে অনেকেই পরিচিত আছো। তো যাই হোক, আমরা যখন কোভিড নাইন্টিনের সময় গৃহবন্দী ছিলাম তখন এই চ্যানেলটি আসে এবং এই চ্যানেলটি এসে আমাদেরকে অনেক কিছু শেখায়। আমরা আগে কি করতাম, ছাদে টবে গাছ লাগিয়ে রাখতাম, তাই তো? কিন্তু এখন আমরা ট ছাদে কি করি, এখন আমরা ছাদে বাগান তৈরি করি। ছাদ বাগানে আমরা সবজি চাষ করি, ফুল গাছ তো লাগাই, এবং কি এখনকার দিনে ছাদ বাগানে বড় বড় ড্রামে করে নারকেল গাছ থেকে আরম্ভ করে কাঁঠাল গাছ, আম গাছ সব কিছু লাগানো হচ্ছে।
এত ভালো লাগে। যার বাড়িতে জায়গা নেই তারা লাগাতে পারতো না, সেটা আগেকার দিনে হতো, কিছুদিন আগেও এটা ছিল, কিন্তু এখনকার দিনে সেটা না। যার শখ আছে গাছ লাগানো, সে কলমের গাছ নিয়ে এসে ছাদের উপরে ড্রামে করেও লাগাতে পারবে, বড় বড় ড্রামে। তাহলে এটা আমাদেরকে তো গ্রিন ফ্রেন্ডস থেকে শিখেছি। গ্রিন ফ্রেন্ডসের একটা ভিডিও দেখে আমরা দশজন শিখেছি, দশটা ভিডিও দেখে আমরা একশো জন শিখেছি। তাই এই গ্রিন ফ্রেন্ডসের কাছে আমরা সবাই খুব উপকৃত। আমি তো বিশেষ করে খুব উপকৃত হয়েছি। আমি ছোটোবেলা থেকেই গাছ পছন্দ করি, ফুল গাছ, ফল গাছ, সবজি, আমি ছোটোবেলা থেকেই বাগান করা পছন্দ করি। আর আমি আমার যে বাড়ি আছে, যে বাড়িতে আমি এখন রয়েছি, সেই বাড়ি আসার আগে আমি যেখানে আগে থাকতাম আমি সেখানেও বাগান করেছিলাম। কিন্তু আমি যবে থেকে গ্রিন ফ্রেন্ডসের মানে ফ্রেন্ড হয়েছি তবে থেকে আমি ছাদ বাগান করা দেখেছি, এবং তারপরে আমি আমার ছাদ মানে বাড়িতে, নতুন বাড়িতে বেড তৈরি করে নিয়েছি আমার ছাদ বাগান করার জন্য, আর সুন্দর মতন করে নিজের মতন করে সাজিয়েছি। এটাই আমরা শিখেছি, খুব ভালো লেগেছে। আর এটি হচ্ছে আমার ভাই, ও আমার সাথে এসেছে, আর ও ও খুব আনন্দ, কারণ ওটা পেয়ারা গাছ কিনেছে, আমি একটা কি বলবো ওটা কী গাছ বলে, ঝাউ গাছ, ঝাউ গাছ নিয়েছি।
সরকার, মুর্শিদাবাদ।
আমি বেশি গাছ নিইনি, কারণ অত দূর থেকে গাছ নিয়ে আসা আমার পক্ষে সম্ভব না, ট্রেনে করে আসবো তাই নিইনি। তো এখানে লাঞ্চের ব্যবস্থাও ছিল, এখানে লাঞ্চের লাইনে এটা আমরা সবাই লাঞ্চ এখানে করে নিয়েছি, আর ছবিও কিছু তুলেছি। আরও অনেক অনেক গাছ ছিল, অনেক স্টল ছিল, হ্যাঁ, নানান নার্সারি থেকে সব গাছ নিয়ে এসেছে, বড় বড় নার্সারি থেকে। অনেকের নাম আমার এখন মনে নেই, সব ব্যানার টাঙানো আছে। তাই খুব সুন্দর সুন্দর, আমি সব ভিডিও আমার করে ওঠা সম্ভব হয়নি। আর অনেক বড় এরিয়া নিয়েছিল, প্রচুর লোকের ভিড় ছিল। আর এখানে স্টেজে বক্তৃতা হচ্ছে, গাছ সম্বন্ধে আলোচনা হচ্ছে, কিন্তু আমি সে সাউন্ডটা দিইনি, কারণ প্রচণ্ড আওয়াজ, তোমরা কোনো কথাই শুনতে পারতে না, তাই জন্য। আর এটা হচ্ছে সেলফি, সেলফি তোলার জন্য এটা তৈরি করা হয়েছে। সব মেয়েরা এখানে সেলফি তুলছে, মেয়েরা শুধু আমরা না, কাকিমারাও আছে, জেঠিমারাও আছে, এবং ছেলেরাও এখন সেলফি তোলা থেকে পিছিয়ে নেই, ছেলেরাও তুলেছে। তাই আমরা সবাই এখানে ফটো তুলছিলাম এসে। আর আমরা এই গ্রিন ফ্রেন্ডসের যে ভিডিওগুলো পোস্ট করা হয় চ্যানেলে, আমরা অনেকের সাথে জানি যে এ ভালো বাগান তৈরি করে, ও ভালো ছাদ বাগান তৈরি করে। আমরা সবার সাথে পরিচিত না, শুধু তাদের ভিডিও দেখেছি, কিন্তু এখানে এসে তাদের সাথে আমরা পরিচিত হয়েছি। তাদেরকে তাদেরকে আমরা চিনতাম কিন্তু জানতাম না, সেখানে এসে আমরা তাদেরকে জানতে পেরেছি, খুব ভালো লেগেছে। আর এই বোনগুলো আমাকে বললো, দিদি তুমি একটা ছবি তোলো আমাদের সাথে, ছবি তুলে নিলাম। এই মেয়েগুলো বনগাঁয় থাকে। আমার বেশ ভালো লেগেছে সবার সাথে পরিচয় হয়ে, আর খুব ভালো লেগেছে।
কিন্তু আমাদের অনেক উপকার হবে এবং পরিবেশের তো ভালো হবে।
এদিকে বক্তৃতা হচ্ছে স্টেজে, গাছ সম্বন্ধে নানান ধরনের কথা বলছে, সেগুলো মানে শিক্ষণীয় যেগুলো আছে সেগুলো বলছিল, কী সার দেওয়া উচিত,
নতুন প্রজন্মকে আমরা ভালো পরিবেশ একটা দিয়ে যেতে পারবো, উন্নত পৃথিবী, অর্গানিক দূষণমুক্ত পৃথিবী আমরা দিয়ে যেতে পারবো। সবাই যদি আমরা।
আমরা চেষ্টা করি অর্গানিক।
না সার দেওয়া উচিত। তারপর যারা ইউটিউবে ভালো ভালো জায়গায় মানে ভালো ভালো ভিডিও post করেছে, ভালো বাগান তৈরি করেছে, তাদেরকে এখানে পুরস্কার দেওয়া হচ্ছিলো, সেগুলো দেখছিলাম।
সেই জন্য আরেকবার বলি, go organic, grow with organic, grow organic, grow with Sonali organic. এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
আমি এখনও কোনো পুরস্কার পাইনি। আর ইনি হচ্ছে সমরদা, যে হচ্ছে গ্রিন ফ্রেন্ডস যার যে চ্যানেলটি যার সেই দাদা হচ্ছে ইনি। এনার সাথেই আমি এতদিন ইউটিউব চ্যানেলে দেখে এসেছি, ফেসবুক পেজে দেখেছি, দাদাকে সামনাসামনি দেখিনি। তাই দাদার সাথে আজকে আমার দেখা হলো, আর দাদার সাথে একটু সেলফি তুলে নিলাম। আমি চার বছর ধরে ভাবি আসবো আসবো, কিন্তু আমার আসা হয় না। এইবার আমার আসা হয়েছে, বেশ ভালো লাগছে। আর দেখেছেন কত লোকের সমাগম এখানে। সবাই যদি গাছ ভালো না বাসত তাহলে এত লোকের ভিড় কখনো হতো? তাই আমরা সবুজকে ভালোবাসি, তাই এত লোকের ভিড়। খুব ভালো লাগছে। আর আমার ভাই আমার সব ছবি তুলে দিচ্ছে। ভাইয়ের কাজ হচ্ছে তুই ছবিগুলো তোল, আর ও সব ছবিগুলো তুলে দিচ্ছে। এখন অনেক দেরি হয়ে গেছে, এখন আমাদের বাড়ি যাওয়ার পালা, তাই বাড়ি চলে যাব। আর ভাইকে বললাম চ, ও বললো কয়েকটা জিনিস কিনবে, তাই আমরা বাড়ি যাওয়ার জন্য আস্তে আস্তে এখন বেরিয়ে পড়ছি। কয়েকটা ছবি তুলে নিলাম ওর সাথে। আমি এখন চলে আসলাম শ্যামবাজার স্টেশনে, মেট্রো স্টেশনে। এখান থেকে আমি যাব পার্ক স্ট্রিটে। পার্ক স্ট্রিটে গিয়ে আমি আর ভাই কিছু কেনাকাটা করব, করে তারপর কৃষ্ণনগর জন্য ট্রেন ধরে বাড়ি চলে যাব।
স্টেশন চাঁদনি চক প্ল্যাটফর্ম ডান।
উঠে পড়লাম মেট্রোতে,
अगला स्टेशन चांदनी चौक प्लेट।
নামলাম পার্ক স্ট্রিটে। এখানে কিছু কেনাকাটা করব তাই আসা। দুজনে মিলে একটু ঘুরে নিলাম। আমার ভাই একটা সোয়েটার কিনলো, আর এখানে পেয়ারা মাখা, কামড়া মাখা, কামরাঙ্গা মাখা বিক্রি হয়েছিল। বললাম চ খেয়ে নিই, আমি আর ও একটু খেয়ে নিলাম। আমি একটা সোয়েটার কিনেছি আর একটা চাদর কিনেছি, আর কিছুই কিনিনি। তাই বললাম চ বেশি কিছু কেনার দরকার নেই, ব্যাগ ভারী হয়ে যাবে। তাই দুই ভাই বোন মিলে আবার উদ্দেশ্য দিলাম শিয়ালদা স্টেশনের উদ্দেশ্য গন্তব্যস্থলে। শিয়ালদা স্টেশনে চলে এসে ধরবে এবার ট্রেন, আমাদের কৃষ্ণনগর লোকাল চলে এসেছে। তাই আমরা দুজনে ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে উঠে বাড়ির দিকে রওনা। ব্যাস চলে আসলাম কৃষ্ণনগর স্টেশন। এবার চলে যাচ্ছি বাড়িতে। বন্ধুরা, যদি আমার ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে সবাই একটু সাবস্ক্রাইব করো। ভালো থেকো, আবার দেখা হবে। টাটা।